পাঞ্জাব বিধানসভার ভোটে কোন দল কটি আসন পেতে পারে চলুন আমরা দেখে আসি। হঠাৎ আপনাদের মনে হতে পারে যে পাঞ্জাব নিয়ে কেন এখন প্রশ্ন আসছে, পাঞ্জাবে তো দু হাজার সাতাশ সালে নির্বাচন। এর কারণ হলো দিল্লিতে বিধানসভা ভোট হয়ে যাওয়ার পরে কংগ্রেস বেশ কিছুদিন ধরে দাবি করছে পাঞ্জাবের বেশ কিছু আম আদমি পার্টির এমএলএ কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন, তারা হয়তো সরকার ফেলে দিতে পারে। এই নিয়ে আম আদমি পার্টির তরফ থেকেও বিবৃতি দেওয়া হয়েছে। পাঞ্জাবের আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী ভগবান মান তিনি সমস্ত এমএলএর সঙ্গে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি বলেছেন পাঞ্জাবের কোনো আম আদমি পার্টির এমএলএ বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে না। এই নিয়ে জোর তরজা চলছে। চলুন আমরা দেখে আসি কোন দল কটি আসন পাচ্ছে। এদিকে সদ্য দিল্লি বিধানসভা ভোটে বিজেপি জয়ী হয়েছে। বিজেপি পরপর দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের পর যে কটি বিধানসভার ভোট হয়েছে বিজেপি পরপর প্রায় সব রাজ্য দখল করেছে, ঝাড়খণ্ড এবং জম্মু কাশ্মীর বাদ দিয়ে। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখব বিজেপি পাঞ্জাবে কতটা মজবুত। এই জন্য আমরা প্রথমে আগে দেখে নেব গত বিধানসভা ভোটে পাঞ্জাবে কোন দল কটি আসন পেয়েছিল। পাঞ্জাবের মোট বিধানসভার একশো সতেরোটি আসন। গত বিধানসভা ভোটে পাঞ্জাবে আম আদমি দল তারা একা লড়াই করেছিল, একশো সতেরোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে এবং তারা বিরানব্বইটি আসন জেতে। কংগ্রেসও একশো সতেরোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে, তারা মাত্র আঠেরোটি আসন জেতে। শিরোমণি আকালি দল এবং বিএসপি তারা একসঙ্গে জোটে লড়াই করে। শিরোমণি আকালি দল তিয়াত্তরটি আসনে লড়াই করে, তারা মাত্র তিনটি আসন জেতে। বিএসপি কুড়িটি আসনে লড়াই করে, তারা একটি আসন জেতে। ওদিকে বিজেপি, পাঞ্জাব কংগ্রেস ও আকালি দল তারা একসঙ্গে লড়াই করে, যার মধ্যে বিজেপি লড়াই করে তিয়াত্তরটি আসনে, পাঞ্জাব কংগ্রেস লড়াই করে আঠাশটি আসনে এবং আকালি দল লড়াই করে পনেরোটি আসনে। এর মধ্যে শুধুমাত্র বিজেপি দুটি আসন পায় এবং পাঞ্জাব লোক কংগ্রেস এবং আকালি দল তারা তারা কোনো আসন পায়নি। ওদিকে নির্দল থেকে সুলতানপুর লোধি বিধানসভা থেকে রানা ইন্দার প্রতাপ সিং তিনি নির্দল থেকে জয়ী হন। এবং দু হাজার চব্বিশ সালে চারটি বিধানসভায় উপনির্বাচন হয়, সেই উপনির্বাচনে চারটিতে মধ্যে তিনটিতে আম আদমি পার্টি জয়ী হয় এবং একটিতে কংগ্রেস জয়ী হয়। চলুন এবার দেখি দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে কেমন ফল হয়েছিল। পাঞ্জাব লোকসভার মোট তেরোটি আসন ছিল, তার মধ্যে প্রায় সব দলই লড়াই করেছিল। কংগ্রেস তেরোটি আসনে লড়াই করেছিল, তারা আসন পেয়েছিল সাতটি। আম আদমি পার্টি তেরোটি আসনে লড়াই করেছিল, তারা পেয়েছিল তিনটি। নির্দল তারা দুটি আসন পেয়েছিল। শিরোমণি আকালি দল তারা তেরোটি আসনে লড়াই করে একটি আসন পেয়েছিল। বিজেপি তেরোটি আসনে লড়াই করে কোনো আসন পায়নি। আকালি দল বারোটি আসনে লড়াই করে শূন্য আসন পেয়েছিল এবং অন্য অন্য দল কোনো আসন পায়নি। চলুন এবার দেখে আসি বিধানসভা ভোটে কোন দল কটি আসন পেতে পারে। পাঞ্জাব বিধানসভার মোট একশো সতেরোটি আসন, সরকার করতে গেলে উনষাটটি আসন প্রয়োজন, অর্থাৎ যে দল উনষাটটি আসন পাবে সেই দল সরকার করবে। প্রথমে আমরা দেখে নিই কোন কোন দল এই বিধানসভা ভোটে অংশগ্রহণ করতে পারে। যে দলগুলো বিধানসভা ভোটে অংশগ্রহণ করতে পারে সেই দলগুলি: এক আম আদমি পার্টি, দুই কংগ্রেস, তিন শিরোমণি আকালি দল, চার বিজেপি, পাঁচ শিরোমণি আকালি দল অমৃতসর, ছয় বিএসপি, কমিউনিস্ট পার্টি অফ মার্ক্সবাদী, সিপিআই ইত্যাদি। তো চলুন এবার ফলাফল দেখে আসি। এখানে আমরা জেলা হিসেবে দেখব। এক, অমৃতসর সাহিব জেলা। এই অমৃতসর সাহিব জেলায় এখানে বিধানসভার মোট এগারোটি আসন আছে, যার মধ্যে আমাদের সমীক্ষা থেকে এটা উঠে আসছে আম আদমি পার্টি পেতে পারে সম্ভাব্য চারটি আসন, কংগ্রেস পেতে পারে সম্ভাব্য তিনটি আসন, বিজেপি পেতে পারে সম্ভাব্য তিনটি আসন, শিরোমণি আকালি দল পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। এখানে দেখা যাচ্ছে আম আদমি পার্টি এগিয়ে থাকছে, কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দুই, গুরুদাসপুর জেলা। এই গুরুদাসপুর জেলায় এখানে আমরা যদি সমীক্ষা দেখি তাহলে আমরা এখানে দেখব এখানে কংগ্রেস এগিয়ে আছে, সেই তুলনায় আম আদমি পার্টি ও বিজেপি পিছিয়ে আছে। আম আদমি পার্টি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে চারটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন, শিরোমণি আকালি দল পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা তারাং সাহিব জেলা। তারাং সাহিব জেলার বিধানসভার মোট চারটি আসন। এই তারাং সাহিব জেলায় এখানে আম আদমি পার্টি এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আম আদমি পার্টি পেতে পারে সম্ভাব্য দুটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন, শিরোমণি আকালি দল পেতে পারে শূন্য আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা পাঠানকোট জেলা। পাঠানকোট জেলার বিধানসভার মোট তিনটি আসন। এই পাঠানকোট জেলার সমীক্ষা যদি আমরা দেখি, এই পাঠানকোট জেলায় এখানে তিন দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন, শিরোমণি আকালি এবং অন্য অন্য দল কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা জলন্ধর জেলা। জলন্ধর জেলার সমীক্ষা যদি আমরা দেখি তাহলে এখানে আমরা দেখতে পাবো এই জলন্ধর জেলা এখানে কংগ্রেস এগিয়ে আছে এবং সেই তুলনায় বিজেপি ও আম আদমি পার্টি পিছিয়ে আছে। এখানে আম আদমি পার্টি পেতে পারে তিনটি আসন, কংগ্রেস পেতে পারে চারটি আসন, বিজেপি পেতে পারে দুটো আসন, শিরোমণি আকালি দল এবং অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা হোশিয়ারপুর জেলা। হোশিয়ারপুর জেলার বিধানসভার মোট সাতটি আসন। এই হোশিয়ারপুর জেলায় এখানে আম আদমি পার্টিকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে এবং কংগ্রেস ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে দেখা যাচ্ছে। এখানে আম আদমি পার্টি পেতে পারে সম্ভাব্য তিনটি আসন, কংগ্রেস পেতে পারে সম্ভাব্য দুটি আসন এবং বিজেপি পেতে পারে সম্ভাব্য দুটি আসন, শিরোমণি আকালি দল এবং অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা কাপুরথালা জেলা। এই কাপুরথালা জেলায় এখানে দেখা যাচ্ছে আম আদমি পার্টি অনেক পিছিয়ে পড়ছে, সেই তুলনায় কংগ্রেস এগিয়ে থাকছে। আম আদমি পার্টির কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। কংগ্রেস পেতে পারে দুটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা লুধিয়ানা জেলা। লুধিয়ানা জেলার বিধানসভার মোট চোদ্দোটি আসন। এই লুধিয়ানা জেলায় এখানে আম আদমি পার্টি, কংগ্রেস ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। এখানে সমীক্ষা থেকে এটা উঠে আসছে আম আদমি পার্টি পেতে পারে পাঁচটি আসন, কংগ্রেস পেতে পারে পাঁচটি আসন, বিজেপি পেতে পারে চারটি আসন, শিরোমণি আকালি এবং অন্য অন্য দল পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের জেলা পাতিয়ালা জেলা। পাতিয়ালা জেলার বিধানসভার আটটি আসন। এই পাতিয়ালা এখানে সমীক্ষা থেকে এটা উঠে আসছে যে আম আদমি পার্টি অনেকটা এগিয়ে থাকছে, কংগ্রেস এখানে খাতা নাও খুলতে পারে, বিজেপির ফল ভালো হতে পারে। এই পাতিয়ালা জেলায় এখানে আম আদমি পার্টি পেতে পারে ছটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, বিজেপি পেতে পারে দুটি আসন।
পরের জেলা সাংরুর জেলা। সাংরুর জেলার বিধানসভার পাঁচটি আসন। এই সাংরুর জেলায় এখানে আম আদমি পার্টি এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, কংগ্রেসের ফল এখানে ভালো হওয়ার সম্ভাবনা নেই। আম আদমি পার্টি পেতে পারে সম্ভাব্য ছটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, বিজেপি পেতে পারে দুটি আসন, শিরোমণি আকালি এবং অন্য অন্য দল শূন্য আসন পেতে পারে। শিরোমণি আকালি দল এবং অন্য অন্যরা শূন্য আসন পেতে পারে। পরে জেলা বার্নালা জেলা। বার্নালা জেলার তিনটি আসন। এই বার্নালা জেলায় এখানে আম আদমি পার্টি এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, তারা পেতে পারে দুটি আসন। কংগ্রেস কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। বিজেপি এখানে একটি আসন পেতে পারে। শিরোমণি আকালি দল এবং অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা ফতেগড় সাহিব জেলা। ফতেগড় সাহিব জেলার বিধানসভার মোট তিনটি আসন। এই ফতেগড় সাহিব জেলায় এখানেও দেখা যাচ্ছে তিন দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ফতেগড় জেলায় এখানে তিনটি আসনের মধ্যে আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন। শিরোমণি আকালি দল এবং অন্য অন্যদের কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা মালেরকোটলা জেলা। মালেরকোটলা জেলা বিধানসভার দুটি আসন। এই দুটি আসনের মধ্যে আম আদমি পার্টি দুটি আসন পেতে পারে। কংগ্রেস, বিজেপি, শিরোমণি আকালি দল এবং অন্য অন্য দল কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা ফাজিলকা জেলা। ফাজিলকা জেলার বিধানসভার মোট চারটি আসন। এই ফাজিলকা জেলায় এখানে আম আদমি পার্টি এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, সেই তুলনায় কংগ্রেস এবং বিজেপি পিছিয়ে থাকতে দেখা যাচ্ছে। আম আদমি পার্টি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন, শিরোমণি আকালি দল এবং অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ফিরোজপুর জেলা। ফিরোজপুর জেলার বিধানসভার চারটি আসন। এই ফিরোজপুর জেলায় এখানে এখানেও আম আদমি পার্টি এগিয়ে থাকছে, তারা পেতে পারে তিনটি আসন, পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, বিজেপি পেতে পারে একটি আসন, শিরোমণি আকালি দল এবং অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মোগা জেলা। মোগা জেলার বিধানসভার চারটি আসন। এই মোগা জেলায় এখানে আম আদমি পার্টি ও বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আম আদমি পার্টি পেতে পারে দুটি আসন, বিজেপি পেতে পারে শূন্য আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, বিজেপি পেতে পারে দুটি আসন। পরের জেলা মুক্তসর সাহিব জেলা। মুক্তসর সাহিব জেলার বিধানসভার মোট চারটি আসন। এই মুক্তসর সাহিব জেলা এখানে দেখা যাচ্ছে এখানে আম আদমি পার্টি এগিয়ে থাকছে, সেই তুলনায় বিজেপি এবং কংগ্রেস পিছিয়ে থাকছে। আম আদমি পার্টি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন, শিরোমণি আকালি দল এবং অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা এসভিএফ নগর জেলা। এই এসভিএফ নগর জেলা এখানে বিধানসভার তিনটি আসন। এখানে দেখা যাচ্ছে আম আদমি পার্টি এবং শিরোমণি আকালি দল তারা আসন পেতে পারে এবং কংগ্রেস এবং বিজেপি এখানে আসন পাওয়ার সম্ভাবনা নেই। এখানে আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, কংগ্রেস এবং বিজেপি পেতে পারে শূন্য করে আসন, শিরোমণি আকালি দল পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা এস এস নগর জেলা। এস এস নগর জেলার বিধানসভার তিনটি আসন। এই এস এস নগর জেলায় এখানে আম আদমি পার্টি এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, সেই তুলনায় অন্য অন্য দল পিছিয়ে থাকছে। আম আদমি পার্টি পেতে পারে সম্ভাব্য দুটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, বিজেপি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা রূপনগর জেলা। রূপনগর জেলার বিধানসভার তিনটি আসন। এই রূপনগর জেলায় এখানে আম আদমি পার্টি, বিজেপি, কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে একটি আসন, শিরোমণি আকালি দল অন্য অন্য দল কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই।
পরের জেলা ভাটিন্ডা জেলা। ভাটিন্ডা জেলার বিধানসভার ছটি আসন। এখানে আম আদমি পার্টিকে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, সেই তুলনায় অন্য অন্য দল পিছিয়ে থাকছে। আম আদমি পার্টি পেতে পারে তিনটি আসন, বিজেপি পেতে কংগ্রেস পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে দুটি আসন, শিরোমণি আকালি এবং অন্য অন্য দল পেতে পারে শূন্য আসন। পরের জেলা ফরিদকোট জেলা। ফরিদকোট জেলার বিধানসভার তিনটি আসন। এখানে আম আদমি পার্টি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, বিজেপি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা মানসা জেলা। মানসা জেলার বিধানসভার তিনটি আসন। আম আদমি পার্টি পেতে পারে দুটি আসন, কংগ্রেস পেতে পারে শূন্য আসন, বিজেপি পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। যদি আমরা পাঞ্জাব বিধানসভার একশো সতেরোটি আসন দেখি, তার মধ্যে এখানে সরকার করতে গেলে উনষাটটি আসনের প্রয়োজন। এখানে দেখা যাচ্ছে আম আদমি পার্টি পেতে পারে পঞ্চান্নটি আসন, কংগ্রেস পেতে পারে সাতাশটি আসন, বিজেপি পেতে পারে একত্রিশটি আসন, শিরোমণি আকালি দল পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। এখানে দেখা যাচ্ছে একক সংখ্যাগরিষ্ঠতায় কেউ সরকার করতে পারছে না। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।